마로크마르다베라 이런 프로미디니 아르지드 레치 라마우라 아천 브라만 라우라 아천 이런 아버들 마나 파타르 술기 카르마크르 레튼 걸르르난 바른 사회에 아무나 마나 데스나게 또 코이치기 후사인도 어후 타인도 봤지.

তিনি বৈদ্যুতিক হয়ে চলে যাচ্ছেন তিনি তিন দু বছর ধরে এখানকার সংস্কৃতি এখানকার পরিবেশ এখানকার ভূগোলের সঙ্গে অন্তর্প্রভাবে জড়িত ছিলেন যদিও আমাদের কাছে এটা কুমি বেদনা না তবুও আমরা তার আগামী জীবন যাদের

সাংবাদিক সমাজ মাধ্যম সাংবাদিক ওনারা বুঝতে পারেন ওনারা জানেন ওনারা সবকিছুই প্রকাশ করেন অনেক কিছু প্রকাশ করতে পারেন না কিন্তু উনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে একজন সাধারণ নাগরিক হয়ে যেভাবে ওনারা বক্তব্য পেশ করেছেন আমরা সত্যি আপনার আমরা ওনারও যে থাকবে আমি ছোটবেলা থেকে এসেছি আমিও মাইনাবাসী আমি ছোটবেলা থেকে ধান কেটে আমি আমার বাড়িতে যেত ধান কেটে পত্রিকার বিভিন্ন লেখা এই লোকাল ইন্ডিয়ার এরিয়া এরিয়ার যে দুঃখ কষ্ট বা কোনো কিছু অনুষ্ঠান ওনারা সেটা চাপেন ওনাদের লেখার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তিন বাজারে কি অনুষ্ঠান হচ্ছে অথবা তিন বাজারে কোনো সমস্যা হয়েছে অথবা বাচ্চায় কোনো সমস্যা হয়েছে বা বাচ্চায় একটু ভালো কাজ হচ্ছে

ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়লা রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইকন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন